আচ্ছা, তো এই যে রোদের মধ্যে কিরাম লাগছে তাই বলো?
রোদ তো কঠিন লাগে, খুব কঠিন রোদ।
কঠিন লাগে না? না তোমাকে এই লাগতে লাগতে আর লাগে না, এরকম ঘটনা ঘটে না? না
ওই ঘটনা ঘরে লাগলে আর লাগে না।
লাগতে লাগতে আর লাগে না? না
এই তো মাতাল আছে না, এই হ্যাঁ, এই থাকলে কোনো সমস্যা নেই আর আল্লাহর মতে।
মাতাইল। তাই আজকে কি মাঠে গিয়েলে?
হ্যাঁ, বাড়ি এসে আজান দিলে।
কোন মাঠে ধান কাটতে গিয়েলে?
না, এই যে পাটে ভেঙে আসছিলাম,
পাটের ভুঁই, সে তো বিরাট গরম আরো।
পাট তো বসে নেই, একটা
তিলের ভুঁইতে ভুঁই নিড়িয়ে খুব মজা হয় না, ঠান্ডা লেগে যায়।
নেই
তিল এখন আর হয় না।
হয় না।
আচ্ছা, তাহলে এই যে তোমার নাম কি?
আমার নাম শেখ তজিবর রহমান।
তজিবার রহমান। তুমি কি মুক্তিযোদ্ধা?
মুক্তিযোদ্ধাও না, কিন্তু মুক্তিযোদ্ধা যখন হয় তখন আমি ভালোই মনে আছে আমার।
তাহলে কও, কিরাম মনে আছে একটু কও দিনে।
কি আর যুদ্ধ এখন করে ভালোই আমার খেয়াল আছে, কীভাবে যুদ্ধ হইল না হইল ভালোই মনে আছে।
তোমাদের এদিকে ওই পাক সেনারা আইলো?
না, ওই ওপারে রামপুর পাশে না আসতে পারলাম, এই যে ব্রিজ না, ওই রাস্তাটা ভেঙে একার ওই সাঁতার বাড় মজা একর হয়ে গেল, একার কোনো রাস্তা ছিল না,
সাকো আর মর্যাদ বাবর এক হয়ে গেল।
এক হয়ে গেল।
আচ্ছা, তারপর আর আসতে পারিল না।
না ওপারে এলো পাঞ্জাবি আইলো ওপারে, খাল ওপারে আইলে এপারে আর ঢুকতে পারল না, ওপারে ফিরে চলে গেল। এই
কি ভালো।
এখন ভালো।
এক সময় তোমাদের এদিকে পার্টির লোক এসতো না?
এসছে মেলা দিন আগে।
কিরাম লোক এসতো একটু কও।
পার্টির লোক বিভিন্ন রাত্রি আসতে ওখানে চিনতে পারে, দিনে অনেক আসতো না, রাত্রিরে আসতো।
আচ্ছা, তোমার ধৈর্য আছে কোনোদিন? গল্প শুনেছ?
হ্যাঁ, কিন্তু অল্প কম তো সুন্দর। হ্যাঁ,
তাই
রাত্রিরে আসতো, রাত্রিরে এলে ঘুরে মেরে চলে যেত, হয়তো তো বেরোতাম না হয়তো।
ভয়ে। তাহলে এখন এই যাচ্ছ যে ওই গরুর পানি খাওয়াতে আর একটু ঘাস কেটে নিয়ে আসবা ছাগলের জন্য, তারপরে কোন যাবা?
মানে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মা ভালো কথা, তোমার এই মাথায় যে মাথাইল, এই মাথাল কিভাবে বানিয়েছে?
আবার বাড়ি। হ্যাঁ,
ওর ভিতরে বলে কাঁঠালের পাতা থাকে,
কাঁঠালের পাতা না, বটের পাতা।
তাহলে বটের পাতা, এটা দেয় ঠান্ডা থাকার জন্য।
হ্যাঁ, ঠান্ডা থাকার জন্য।
একটু দেখাও আমাকে, খোলো দেখাও।
এই যে,
এইটা বটের পাতা ভিতরে।
হ্যাঁ, বটের পাতা, এক রঙ বট গাছের পাতা হয় বড় বড়, সেই পাতা।
হুম,
এ মাথায় থাকলে মানে একটা ঘরের কাজ করে।
মানে মাথার উপর একটা ঘর আছে আর ঠান্ডা।
খুব ঠান্ডা।
আচ্ছা, তো যাও।